আজকে আমরা শিখব কিভাবে একটা যৌগের আণবিক ভর বের করা যায়। তো দেখো আমরা এই যে একটা প্রশ্ন দেওয়া আছে, বলছে এনএইচ থ্রি এর আণবিক ভর কত। তো এনএইচ থ্রি কে আবার নাম আছে একটা কি অ্যামোনিয়া বলে। তো অ্যামোনিয়ার কি আমরা কি করবো, আণবিক ভর বের করব। তো দেখো আমাদের আণবিক ভর বের করতে গেলে অবশ্যই আমাদের জানতে হবে কি প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর জানতে হবে, কারণ আণবিক ভর বের করতে গেলে আমাদের কি প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভরের সাথে কি পরমাণু সংখ্যা গুণ করতে হয়। তাহলে আবার অবশ্যই আমাদের কি জানতে হবে, প্রত্যেকটা মৌলের আণবিক ভর জানতে হবে। তো দেখো আমাদের কি আছে, প্রথম মৌলটি কি আছে নাইট্রোজেন। তো নাইট্রোজেনের আণবিক ভর কত হচ্ছে ফোরটিন প্লাস। তো এখন আমরা কি করব, হাইড্রোজেনের পারমাণবিক ভর বসাবো। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত হচ্ছে ওয়ান ইন্টু, তো দেখো এর সাথে কয়টা পরমাণু সংখ্যা আছে তিনটা, তাই আমরা থ্রি দিয়ে কি করবো গুণ করবো, ইকুয়াল ফোরটিন প্লাস থ্রি, তাহলে কত আসলো সেভেন্টিন। তাহলে অ্যামোনিয়া এর আণবিক ভর কত হচ্ছে সেভেন্টিন। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।